নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani বলছি। আজ তোমাদের একটা নতুন রান্না দেখাবো, সেটা একটা মাছের ডিম। মাছের ডিম তোমরা অনেক রকমভাবে খেয়েছো, আর আমি যেভাবে মাছের ডিমটা আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে, সেটা তোমরা একবার এইভাবে খেয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে মাছের ডিমটা কীরকম আগে রান্না আর এখনকার রান্না কত পার্থক্য। যাই হোক, আমি মাছের ডিমটা কীভাবে কীভাবে রান্না করছি তোমাদের। মাছের ডিমটা আমি নিয়েছি, এই মাছের ডিম দেখতেই পাচ্ছ একদম কাতলা মাছের ফ্রেশ ডিম। এই ডিমটাকে আমি একে গরম জল করতেছি। এই গরম জলের মধ্যে আগে আমি মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নেব, তাহলে কী হবে, মাছের যে একটা আষ্টে গন্ধ হয়ে কেটে যাবে এবং মাছের ডিমগুলোর বড়া করে খেলে প্রচণ্ড সেগুলো নরম হবে, খেতেও সফট হবে। তাই মাছের ডিমটাকে আমি গরম জলে ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, তুলে তারপর তোমাদের দেখা। গরম জলে ভালো করে ধুয়েছি। এবার আমি মাছের ডিমটাকে আস্তে করে তুলে নিই, পুরো জলটাকে ঝরিয়ে নেব। এবার দেওয়ার জন্য দেখো আমি শিলে পেঁয়াজ বাটছি আগে, তারপরে বাটবো আদা রসুন এবং কাঁচা লঙ্কা। এগুলো সব আমি একসাথেই বেটে নেব, তাই আগে আমি বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। পেঁয়াজ রসুন এবং কাঁচা লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। এবার এটা আমি একসঙ্গে মিক্স করে নিলাম। এদিকে মাছের ডিমটা আমি দেখো গরম জলে ধুয়ে নিয়েছি। এর মধ্যে নুন স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ, আর আমি একটু এর মধ্যে আদা পেঁয়াজ রসুন এবং মশলাটা যে বেটেছিলাম সেটার মধ্যে মিক্সড করব। বড়া করব এটাকে কুচিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দেব, দেবো দু চামচ কর্নফ্লাওয়ার ও চার চামচ মতো বেসন। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমের তাই ডিমটা একটু গরম গরমই আছে। বড়া করা কমপ্লিট হয়ে গেছে। আমি যে এর মধ্যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা দিয়েছিলাম ওটা দেওয়ার ফলে আরও বড়াটা টেস্ট হবে। এবার আমি বড়াটাকে ভাজবো। হয়ে গেছে। এবার আমি ডিমের ডিমটাকে ছোটো ছোটো টুকরো করে বড়ার আকারে ভেজে নেবো। এইভাবে ছোটো ছোটো করে দিই, কারণ ওগুলো ফুলে ওঠে, ঝোলে দিলেও ওগুলো ফুলে উঠবে। এইভাবে ছোটো ছোটো করে সবগুলো আমি দিয়ে নিই। এরকম ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে উল্টে দেবো। ছোটো ছোটো করে দিলে ডিমগুলো এমনি ফুলে যায়। তারপরে আবার এগুলোকে আমি এর কারি করবো। এভাবে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিই। ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিই, নিয়ে বাকি ডিমগুলোকেও দেখো ঠিক আছে কিরকম লাল লাল ভাজা হয়েছে গোল গোল, বাকি ডিমগুলোকেও আমি ভেজে নিই। পাতা জিরে এবং পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আগে তেলটা গরম হয়েছে বলে আগে তাতেই দিয়ে দিলাম। এখন হাঁকো হালকা হালকা লাল হয়েছে। এবার আমি এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দেবো।
আর বেশি পেঁয়াজ ভাজলে ক্রিস্পিটা তুমি জানো জানো আমি এইভাবে করি, বেশি পেঁয়াজ লালচে ভাজি না, হালকা লাল হলেই হবে। এবার এর মধ্যে আমি নুনটা এখনই দিয়ে দিই, তার টমেটোটা গলে যাবে, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু নরম করতে দিই, এবার মধ্যে মিশে যাবে। দেখলে গলে গলে গেছে। এবার আমি যে আদা পেঁয়াজ রসুনটা বেটেছিলাম শিলে, সেটা দেখালাম, দু চা টেবিল চামচের বড় টেবিল চামচে দিয়ে দেবো, আর একটু লাগবে। এবার এটাকে আমি আগে ভেজে নিই, তাহলে কাঁচা মশলা পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে যাক, তারপর বাকি মশলাগুলো দেবো। এবার কাঁচা কাঁচা মশলার গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আধ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, যেটা আমার ছেলের খুব পছন্দ। লাল লাল তরকারি হলেও ও আর বলতে হবে না, ও কালার ঝাল হবে না কিন্তু লাল হবে, সেই জন্য একটু কালারের জন্য লাল লঙ্কা। এবার মশলাটা শুরু করেছি। এই সময় আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো, এতে কালারটা যেমন ভালো আসে টেস্টও হয়। সেটা তোমাদের যদি পছন্দ হয় দেবে, না হলে দেবে না, সে তোমাদের চয়েস। যাই হোক, আমি একটু চিনি দিই তরকারি সামান্য নামমাত্র। এবার তরকারিটা আরেকটু কষে নিই। দেখো মশলার কালারটা কি অসাধারণ চলে এসেছে, মশলার তেল ছেড়ে দিয়েছে। প্রথমে আমি শিল ধোয়া যে জলটা ছিল আদা রসুন বাটার জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো, বেশি ঝোল হবে না তাই জন্য জলটা এরমই ঠিক আছে। দিয়ে আমি এবার একটু গ্যাসটা বাড়িয়ে ঝোলটা ফুটতে দিই, ঢাকা দিয়ে দিই। দেখো ঝোলটা ফুটে উঠে টকবক করে ফুটে গেছে। এবার বড়াগুলো আমি এক এক করে আস্তে আস্তে সবগুলোর মধ্যে দিয়ে ফুটতে দিই। তো গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি, মাঝারি স্টিমে রাখি এবং ঢাকা দিয়ে দিই। পাঁচ মিনিটের মধ্যে বড়ার তরকারি কমপ্লিট হয়ে যাবে আমার। দেখো দেখো তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঝোলটাও ফুটে উঠেছে। গ্যাসটা আমি এবার নিভিয়ে দিই। আর বড়াগুলো দেখেছো কেমন ফুলে গেছে। এবার উপর দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, তাই গরম সানরাইজের গরম মশলাটা দিয়ে এবার আমি নেড়ে দিই তরকারিটা, দিয়ে দু মিনিটের মতো ঢেকে দিলাম। কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামাবো।
দেখো কত সুন্দর কালারটাও যেমন এসছে, সেটা দেখেই বুঝতে পারছো, অসাধারণ খেতেও লাগবে। এর আগে ডিমের তরকারি তোমরা অনেক রকমভাবেই খেয়েছো রান্না করে, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে ডিমগুলো খেতেও তুমি কত কত সুন্দর। দেখো সহজেই দেখো কেটে যাচ্ছে, দেখো নরম হয়ে যাচ্ছে ডিমগুলো, খেতেও কিন্তু অত শক্তও হবে না, খেতেও খুব ভালো লাগবে। তাই দেরি না করে এইভাবে রান্নাটা করে একবার খেয়ে কমেন্ট অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটা প্রেস করতে ভুলো না, বেশি বেশি করে সবার সঙ্গে শেয়ার করো। সকলকে দেখার জন্য ধন্যবাদ।